আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় কলেজার ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের চিকিৎসাটি খুবই গুরুত্বপূর্ণ এবং স্পেশাল। শীতকালে ঠান্ডা বাতাস, শুষ্ক পরিবেশ এবং ভাইরাস সংক্রমণের কারণে সর্দি, কাশি, হাঁপানির মতো শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দেয়। হাঁপানির ক্ষেত্রে ঠান্ডা বাতাস সংকীর্ণ করে দেয়, ফলে শ্বাসকষ্ট, কাশি বা বুকে চাপ সৃষ্টি করতে পারে। বর্তমান সময়ে ঠান্ডা কাশি প্রকট আকার ধারণ করেছে। আর এই ধরনের সমস্যা থেকে তাৎক্ষণিক উপশম করতে যে ওষুধগুলি ব্যবহার করবেন বা সেবন করবেন, চলুন জেনে নিই। দর্শক, আমি সবসময় চেষ্টা করি সবচেয়ে ভালো এবং গুণগত মানসম্পন্ন ওষুধের রিভিউ করার জন্য। অনেকেই আছেন যারা সময়ের অভাবে বা যে কোনো কারণে হোক ডাক্তারের কাছে যেতে পারছেন না, তারা আমার চ্যানেলটিকে ভিজিট করে রাখতে পারেন। ঘরে বসে যে কোনো রোগের প্রাথমিক চিকিৎসার সেবা নিতে পারেন। এবং ভিডিওটি দেখে যদি উপকৃত হন বা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। এক নম্বরে যে ওষুধটি সেবন করবেন ডক্সিবা 200, এটি ডক্সিফাইলিন গ্রুপের একটি ওষুধ। আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে নিপ্রো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন ভরা পেটে সকালে একটি, রাতে একটি, এইভাবে 10 দিন। 2 নম্বরে যে ওষুধটি সেবন করবেন প্রুফেন ট্যাবলেট, এটি কিটোটোফেন গ্রুপের একটি ওষুধ। আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন ভরা পেটে সকালে একটি, রাতে একটি, এইভাবে 10 দিন। এবং 3 নম্বরে যে ওষুধটি সেবন করবেন মোনাস 10 mg tablet, এটি মন্টিলুকাস গ্রুপের একটি ওষুধ। আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতি রাতে শোয়ার সময় একটা করে ট্যাবলেট 10 দিন। এবং 4 নম্বরে যে ওষুধটি সেবন করবেন সিরাপ অ্যাসকোরিল, এটি বিউটামিরেট সাইট্রেট গ্রুপের একটি ওষুধ। আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন ভরা পেটে 2 থেকে 3 চা চামচ করে দৈনিক 3 বার। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করতে পারেন। এবং পরবর্তী চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।